আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য ফুলের এক রাজ্য নিয়ে। আমি ফারিয়া। ঈদ কেমন কাটলো সবার? সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো কত রকমের কত সুন্দর ফুল আছে। আসলে আমি সত্যি কথা বলতে কি, আমি এত ফুল, এত রকমের, এত কালারফুল, মানে এত ফুল কখনো এর আগে দেখিনি। অনেক অচেনা ফুলও আজকে নতুন করে দেখলাম। অনেক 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 সুন্দর ছিল। রাতের বেলায় গিয়েছিলাম, অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন, আসলে অন্ধকার ছিল তো, তাই মোবাইলে ঠিকভাবে আসেনি, হয়তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না। মানে কি বলবো, একটা ফুলের স্বর্গের মতো, মানে একদম মন প্রাণ সব ভরে গেল, অনেক শান্তি লাগতেছিল। আর বারবার শুধু একটা গানে মনে হচ্ছিল যে একটা রবীন্দ্রসঙ্গীত,
ফুলে ফুলে ঢলে ঢলে বয় কি বা মৃদুবার।
যাই হোক, আমার গানের গলা খুবই বাজে, তাই আর বললাম না। এই যে দেখুন, অনেক সুন্দর ফুলগুলা, দেখতে থাকুন। আর কে কে ফুলের নাম জানেন, কোন ফুলের কি নাম আমাকে পারলে জানাবেন, কারণ এখানে এত রকমের এত ফুল গাছ বা ফুল ছিল, আমি আসলে সব ফুল গাছের বা ফুলের নাম জানি না। সত্যি কথা বলতেছি, এখানে মিথ্যা বলার কিছু না। আমি অনেক ফুল প্রথমবার দেখতেছি, এমনও হয়েছে। সুতরাং সবাই যদি জেনে থাকেন নামগুলো আমাকে একটু জানাবেন, জেনে নিব। আর এই যে দেখুন, দেখতে থাকুন কি কি ফুল বা কি কি দেখাইলাম, কি কি ভিডিও করলাম আপনাদের জন্য।